আমি আসলে যেভাবে লাউ গাছ লাগাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে এইবারের লাউ গাছগুলো খুব একটা হেলদি না, একদম চিকনা। আসলে কি বলবো, লাউ গাছটা সতেজ থাকলে দেখতেও ভালো লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে অবশেষে এই কয়টা যে আছে আমি তাতেই হ্যাপি। আর পর্যায় পরিমাণে খাবার দিলে ওরা ঠিক হয়ে যাবে। তো লাউ গাছ রেডি করার জন্য আমি আগেই এখানে কাঠের গুঁড়ি পচিয়েছিলাম। মানে নভেম্বরে আমি কিছু কাঠের গুঁড়ি এখানে দিয়ে গর্ত করে পুঁতে রেখেছিলাম। তো এগুলো অলরেডি পচে গেছে। আর আমি কিছু হর্স ম্যানোর আর এই পাউডারটা দিয়ে রুট, এই পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কারণ হচ্ছে রুটটা ভালোভাবে ছড়াবে, বা কারণ লাগানোর সাথে সাথে তো আর কোনো রকমের খাবার দেওয়ার প্রয়োজন হয় না, যে কারণে আমি মাটির সাথে এটা মিশিয়ে দিয়েছি। আর অবশ্যই যারা লাউ গাছ বাইরে দিচ্ছেন স্লাগের ওষুধ দিয়ে দিবেন, কারণ স্লাগের আক্রমণটা খুব বেশি হয়। আর যে পাতাগুলো একটু নুয়ে পড়েছিল আমি পাতাগুলো কেটে দিয়েছি, কারণ পাতাগুলো কেটে দিলে গাছ হয়তো একটু সারভাইভ করতে একটু সহজ হবে। আর যেহেতু এই পাতাগুলো খুব একটা গাছের জন্য খুব একটা ভালো হচ্ছিল না, তাই এগুলো আমি কি ছাটিয়ে দিলাম।